যে খবরে চোখ রাখবো, বিতর্কের সূত্রপাত গত শনিবার মুর্শিদাবাদের বেলডাঙ্গায় ভারত সেবাশ্রম সংঘের মহারাজ কার্তিক মহারাজ সম্পর্কে গোঘাটে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য এবং তারপর জল গড়িয়েছে অনেক দূর। আর এবার জলপাইগুড়িতে রামকৃষ্ণ মিশনে দুষ্কৃতী তাণ্ডব, জমি মাফিয়াদের নজরে রামকৃষ্ণ মিশনের আশ্রম, জলপাইগুড়িতে আশ্রম উচ্ছেদের হুমকি, বেশ কিছু দুষ্কৃতী বন্দুক দেখায় সন্ন্যাসীদের, সিসি ক্যামেরা নষ্ট করে দেওয়া হয়েছে, এমনকি খুনের হুমকি দেওয়া হয়েছে। এই ঘটনায় এবার সরব হয়েছেন খোদ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঝাড়গ্রামের সভা থেকে মোদী রামকৃষ্ণ মিশনের ওপর আক্রমণের ঘটনায় কি বলেছেন দেখুন।
मुख्यमंत्री खुद हिंदू संतों को धमकी दे रही है। रामकृष्ण मिशन, इस्कॉन, भारत सेवाश्रम संघ, ये हमारे बंगाल की आध्यात्मिक पहचान है। यहां की सीएम मंच पर से इन महान संस्थाओं को धमका रही है और इस धमकी ने टीएमसी के गुंडों का हौसला भी बढ़ा दिया है। पता चला है कि जलपाईगुड़ी में रामकृष्ण मिशन के आश्रम में कल रात को तोड़फोड़ की गई है। आश्रम में काम करने वाले कर्मचारियों के साथ मारपीट की गई है, उनको धमकी दी गई है। ये बंगाल को अब किस तरह ले जा रही है टीएमसी सरकार। कभी बंगाल में रामकृष्ण मिशन को धमकियां मिलेगी, आश्रम में तोड़फोड़ होगी, क्या किसी देशवासी ने कभी सोचा था? लेकिन अपने वोट बैंक को खुश करने के लिए टीएमसी सरकार हद पार कर रही है। रामकृष्ण मिशन का अपमान, हमारे संतों का ये अपमान बंगाल कभी भी सहन नहीं करेगा।
অন্যদিকে শনিবার গোঘাটের সভার পর ফের মমতার নিশানায় কার্তিক মহারাজ। ওন্দার মঞ্চ থেকে, বাঁকুড়ার ওন্দার মঞ্চ থেকে হুঁশিয়ারি, আমি বলেছি দু একজনের কথা, আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ, আমাদের এজেন্ট বসতে দেননি। রেজিনগরে ভোটের দুদিন আগে দাঙ্গার হোতা, আমাদের রাজ্যে এই পরিস্থিতি। মমতা বন্দ্যোপাধ্যায় আবারও শনিবারের পর সোমবার আটচল্লিশ ঘন্টার মধ্যে কি বলেছেন দেখুন।
আমি বলেছি দু একজনের কথা, আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি। আমি সেই জন্য বলেছিলাম এবং বলে যাব, আগে অধীর করতেন, এখন বিজেপি করেন। মুর্শিদাবাদে মনে রাখবেন, যে জায়গাটায় রেজিনগরে ইলেকশনের দুদিন আগে দাঙ্গা করেছিল সেইখানটায় ওনার আশ্রম, উনি আশ্রম চালান, আমার কোনো আপত্তি নেই। কিন্তু রিয়েলি আমি যখন জিজ্ঞেস করলাম ওখানে তৃণমূলের এজেন্ট নেই কেন, বললো কার্তিক মহারাজ বলেছে তৃণমূলের এজেন্টকে আমরা বসতে দেবো না। ওখানে কিছু লোককে খেপিয়েছে যারা থানার ব্যবসায়ী। খবর আমিও রাখি, এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন, লুকিয়ে লুকিয়ে কেন? আমি তাই বলেছি, আমি যেটা বলি আমি উইদাউট এভিডেন্সে বলি না। আমাদের রাজ্য বাংলা, আর তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসবে না, আর বসতে দেওয়া হবে না। ভোটের দুদিন আগে দাঙ্গা করিয়ে দেবে, তাদের আমি ছেড়ে দেবো? আপনারা কি মনে করেন দাঙ্গা করলে ছেড়ে দেওয়া উচিত?
শুনলাম প্রধানমন্ত্রীর বক্তব্য, মুখ্যমন্ত্রীর বক্তব্য, আর এই মুহূর্তে সরাসরি আমরা চলে যাব মুর্শিদাবাদে। ভারত সেবাশ্রম সংঘের মহারাজ কার্তিক মহারাজ আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন রয়েছেন আমাদের প্রতিনিধি মৃন্ময় গোস্বামী। মৃন্ময়, প্রথম আমি জানতে চাইবো এটাই যে শনিবার গোঘাটের জনসভায় শুধু থেমে থাকেননি, গতকালও ওন্দার সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একই ভাবায় একই ভাষায় আক্রমণ করলেন এবং একই সঙ্গে এটা জানতে চাওয়ার যে সামাজিক প্রতিষ্ঠান ভারত সেবাশ্রম সংঘ, ইসকন, রামকৃষ্ণ মিশন, গোটা বাংলা, গোটা দেশের মানুষের এক আলাদা আবেগ, আলাদা অনুভূতি, সংবেদনশীলতা কাজ করে, সেখানে দাঁড়িয়ে রাজনৈতিকভাবে এই আক্রমণকে কিভাবে দেখছেন কার্তিক মহারাজ?
মহারাজ, অন্ডা থেকেও কিন্তু মুখ্যমন্ত্রী বসে থাকেনি, বিভিন্ন জনসভাতে কিন্তু বিভিন্ন বলেছেন যে যে একটা রাজনৈতিক দল এইভাবে ভারত সেবাশ্রমকে যেভাবে আক্রান্ত করছে, কি বলবেন এটা?
মাননীয় মুখ্যমন্ত্রী শুধু ভারত সেবাশ্রম সংঘকে নয়, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন এবং ইসকন, এই তিনটি প্রতিষ্ঠান সারা বিশ্ব জোড়া। ভারত সেবাশ্রম সংঘ একটা জনহিতকর প্রতিষ্ঠান, সেবা প্রতিষ্ঠান। রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান, তাদের বহু স্কুল কলেজ আছে। ভারত সেবাশ্রম সংঘ সন্ন্যাসী আমি ভারত সেবাশ্রম সংঘের। মুর্শিদাবাদ জেলায় আমি চল্লিশ বছর যাবৎ এখানে রয়েছি। বারোটা স্কুল, আমাদের আনন্দলোক হাসপাতাল, আরেকটি টেন বেডেড হাসপাতাল নবগ্রাম ব্লকে চলছে। আদিবাসী ছাত্র ছাত্রী এখানে এগারোশো প্রায় এখানে থাকেন। সুতরাং পশ্চিমবঙ্গের সর্বত্র আমার যে কার্য কাজ করে থাকি সবাই জানেন, পশ্চিমবঙ্গের মানুষ। উনি বলেছেন কোন অ্যাঙ্গেলে আমার সেটা আমি জানি না, কিন্তু আমি একজন হিন্দু সন্ন্যাসী। আমার ধর্ম, আমার সংস্কৃতি যখন আক্রান্ত হয় তখন আমি প্রতিবাদে সোচ্চার হয়েছি। কিছুদিন আগে প্রকাশ্য কর্মী সভায় মুর্শিদাবাদ জেলায় আমরা সেভেন্টি পার্সেন্ট আর থার্টি পার্সেন্ট হিন্দু দু ঘন্টার মধ্যে গঙ্গায় কেটে ভাসিয়ে দেব, তাকে দলনেত্রী কোনো রকম সংযত করলেন না, তিনি প্রকাশ্যে কোনোভাবে ক্ষমা চাইলেন না। আমি একজন সন্ন্যাসী হিসাবে আমার তার প্রতিবাদ করেছি এবং বহরমপুর শহরে আপনি দেখেছেন হাজার হাজার মানুষ একত্রিত হয়ে ধিক্কার জানিয়েছেন। যেহেতু আমি মুর্শিদাবাদ জেলায় সমস্ত শ্রেণীর মানুষের সঙ্গে, সমস্ত রাজনৈতিক দলের মানুষের সঙ্গে আমার একটা সুসম্পর্ক রয়েছে, সুতরাং তারা ধিক্কার জানিয়েছে, প্রতিবাদ জানিয়েছে। আর তিনি যে সর্বৈব মিথ্যা, তার জন্য আমি আইনানুগ ব্যবস্থা নিয়েছি, আইনের আশ্রয় নিয়েছি। আর তিনি যদি মনে বলেন তার কাছে সব নথি আছে, তাহলে এখানে তো প্রশাসনের বিভাগের যারা উচ্চকর্তা রয়েছেন, বিশেষ করে পুলিশ বিভাগের এসপি যারা রয়েছেন, রাজেশ কুমারের আমল থেকে আমি এখানে রয়েছি, সুতরাং তাদের জিজ্ঞাসা করলেই তাদের কাছে তো রিপোর্ট আছে। কিংবা আমি যে বেলডাঙ্গায় থানায় থাকি, আমি যে সুতি থানায় থাকি, এই দুটি থানাতে আমার সম্পর্কে তো নিশ্চয়ই তাদের জানা আছে, আমার সম্পর্কে রিপোর্ট আছে। তাহলে আমি যদি কোনো দেশদ্রোহী, দেশদ্রোহিতার কাজ করে থাকি, আমি যদি কোনো দাঙ্গার কাজ করে থাকি, আমি যদি সাম্প্রদায়িকতার কোনো উস্কানি দিয়ে থাকি, তাদের রেকর্ড আছে, সেই রেকর্ড ভিত্তিতে আমাকে তো অ্যারেস্ট করলেই পারতেন।
একেবারে আক্ষেপের সুর মৃন্ময় কার্তিক মহারাজের বক্তব্যে যা স্পষ্ট হচ্ছে তাতে এই পরিস্থিতি অত্যন্ত অনভিপ্রেত।
অ্যারেস্ট।
অনেক ধন্যবাদ আপাতত মৃন্ময় গোস্বামী, সরাসরি আমাদের সঙ্গে ছিলেন মুর্শিদাবাদ থেকে কার্তিক মহারাজ। আমি এই মুহূর্তে সরাসরি ফোনে পেয়েছি বিশিষ্ট সমাজকর্মী বিজেপি নেতা মোহিত রায়। মোহিতবাবু স্বাগত। মোহিতবাবু, এটাই জানতে চাওয়ার যে রাজনৈতিক ময়দানে রাজনীতির প্রচারে অনেক বক্তব্য অনেক ক্ষেত্রে দেখা যায়, কিন্তু একেবারে সরাসরি ভারত সেবাশ্রম সংঘের মহারাজকে যেভাবে মুখ্যমন্ত্রী একটা নয় গোঘাট তারপর ওন্দা পরপর সভা থেকে আক্রমণ শানাচ্ছেন, কিভাবে দেখছেন?
দেখুন, কার্তিক মহারাজকে প্রণাম জানাই। আমার ওনার সঙ্গে ব্যক্তিগত পরিচয় রয়েছে, ওনার আশ্রমেও আমি গিয়েছি। এছাড়া বিভিন্ন সনাতনী যে অনুষ্ঠান হয়েছে সেখানে কার্তিক মহারাজ আজ যে বাংলায় সনাতনী সংস্কৃতির যে নবজাগরণ হচ্ছে তার একটা পুরোধা ভূমিকা নিয়েছেন। সুতরাং তার উপর যে অনেকের ক্ষোভ হবে এটা খুব স্বাভাবিক। এবং বিশেষত আজকে নির্বাচনী আবহাওয়ায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি মমতা আপা বলে পরিচিত, তিনি যে যা কথা বলেছেন কার্তিক মহারাজ এবং রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম, সেটা খুব একটা আশ্চর্যজনক নয়। কারণ আপনারা লক্ষ্য করবেন যে এই মাসখানেক আগেই, মাস দুয়েক আগেই তৃণমূলের মুখ্যমন্ত্রী কলকাতার কসাই সুরাবর্দির জন্মদিনে তাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়েছে। আপনারা জানেন বাংলাদেশের স্লোগান জয় বাংলা এখন এখানে তৃণমূলের স্লোগান হয়ে গেছে। পশ্চিমবঙ্গে সাঁওতালি ভাষার থেকেও কম ভাষায় কথা বলে উর্দু ভাষী, আপনারা যদি সেন্সাস দেখেন, অথচ আমাদের মুখ্যমন্ত্রী এবং সরকারি যে প্যাক থাকে সেখানে সাঁওতালি ভাষা থাকে না, কিন্তু উর্দু ভাষায়ও লেখা থাকে। সুতরাং সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গকে যে পশ্চিম বাংলাদেশের দিকে নিয়ে যাওয়া হচ্ছে তার বিরুদ্ধে সেটাকে অপসারণ করতে যে সনাতনী জাগরণ হয়েছে, তার সঙ্গে আমাদের এই যে ধর্মীয় সংগঠনগুলো, তারা আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছেন এবং এটা তাদের দায়িত্ব, কারণ তারাও তো সনাতনী সংস্কৃতির শুধু অঙ্গ নন, তারাই এগিয়ে নিয়ে যায় যান। এবং কার্তিক মহারাজ স্বামী প্রদীপ্তানন্দ তার একজন পুরোধা। সুতরাং এই ধরনের আক্রমণ আমার ধারণা সমগ্র বাঙালি জাতিকে আজকের পশ্চিমবঙ্গের অবস্থাকে নিয়ে আবার নতুন করে চিন্তা করবে যে আমরা কি পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ করে দেবো, না আমাদের নিজেদের সনাতনী সংস্কৃতিকে রক্ষা করতে হবে।
একেবারে
এটা রাজনীতির ঊর্ধ্বে, এটা বিজেপি তৃণমূল কংগ্রেসের ব্যাপার নয়, এটা রাজনীতির ঊর্ধ্বে পশ্চিমবঙ্গের বঙ্গীয় সমাজের অস্তিত্ব।
একেবারে একেবারে অনেক অনেক ধন্যবাদ মোহিত বাবু। মোহিত রায় আমাদের সঙ্গে ছিলেন। এই পরিস্থিতি কোন দিকে যায় আমাদের নজর থাকবে।